স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, সামগ্রিকভাবে ভারত সরকার যখন C A A আইন এনেছিলেন, আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে চলে আসা হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, বুদ্ধিস্ট, পার্সি ইত্যাদিদের নাগরিকত্বের মর্যাদা জানেন, গোটা ভারতবর্ষের মধ্যে প্রথম অশান্তির আগুন লেগেছিল পশ্চিমবঙ্গে এবং সেটা লাগিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। সেদিন নবান্নর সামনে সাঁইত্রিশটা বাস পোড়ানো হয়েছিল, যার বাইশটা সরকারি বাস। মালদার সামসিতে রেল লাইন উপড়ে ফেলে দেওয়া হয়েছিল। মুর্শিদাবাদের আজিমগঞ্জে হাজারদুয়ারির মতো একটি গুরুত্বপূর্ণ ট্রেন, তাকে পুরো ট্রেনটাকে জ্বালিয়ে দেওয়া হয়েছিল।
নতুন নতুন আপডেটের জন্য ফলো করুন News Hub Daily.